আজকে আমার রেসিপি kachki macher Chochchori। এই কাচকি মাছের চচ্চড়ি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কাচকি মাছের চচ্চড়ি বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি কাচকি মাছ 150 গ্রামের মতো আছে। পরবর্তী ইনগ্রেডিয়েন্টস হিসেবে আছে এখানে আলু ঝিরি করে কেটে রাখা আছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, রসুন কুচি আর নিয়েছি ধনেপাতা কুচি। আমি কড়াইতে রান্নাটা করব সেজন্য কড়াই বসিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসটা অন করিনি। দিয়ে দিলাম প্রথমে আলু ঝিরি করে কেটে রাখা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে দুটো পেঁয়াজ কুচি আছে মাঝারি সাইজের। দিয়ে দিলাম টমেটো কুচি, এখানে ছোট সাইজের অর্ধেক টমেটো আছে। দিয়ে দিলাম লঙ্কা কুচি, দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। প্রথমেই দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দিব রেগুলারে কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিব লাল লঙ্কা গুঁড়ো। লাল লঙ্কা গুঁড়োটা আমি একটু কম পরিমাণে দিলাম, যেহেতু এখানে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। দিয়ে দিব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। মাছ দিয়ে এত ভালো করে মাখা যাবে না, সেই জন্য আমি আলুটা প্রথমে দিয়ে মেখে নিলাম, তারপর মাছ মিলিয়ে দিব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কাচকি মাছ। কাচকি মাছ দিয়ে একটু সর্ষের তেল দিয়ে হালকা করে মেখে নিলাম। এবার আমি একটু হাতে কষে জল দিয়ে দিব। জল খুব বেশি দেওয়া যাবে না, হাতে যেহেতু মশলাগুলো লেগে আছে ওই কষেই জল দিলাম আর দিয়ে দিলাম ঢাকা। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি আর 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিলাম। যতটুকু জল দিয়েছি ততটুকু জলের মধ্যেই আলুটা সেদ্ধ হয়েছে। এবার রান্নাটা কমপ্লিট। আমি নাড়া দিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি kachki macher Chochchori। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।